তো সূরা ফাতিহা আমরা যখন পড়ব, আল্লাহর সাথে আর বন্দার সাথে কোনো পার্থক্য থাকে না। আল্লাহ বন্দার সাথে কথা বলে। কি বলে? কথা বলে। কিভাবে আসেন দলিল নেন। আমরা যখন বলি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ডাক দিয়া বলেন হামিদানি আব্দি। বলেন সুবহানাল্লাহ। কে কথা বলে? আল্লাহ আমাদের সাথে বলে হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করে, আমার বান্দা আমার তারিফ করে, আমি আল্লাহ কতই না ভালো। এবার আমরা যখন বলি আর রহমানির রহিম, তখন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে হাসনা আলাইয়া আব্দি। কি বলে? হাসনা আলাইয়া আব্দি, আমার বান্দা আমার গুণগান আদায় করতেছি। বলেন সুবহানাল্লাহ। এটা এখন অর্থ বলতেছি না, এটা হলো আল্লাহর সাথে আর বন্দার সাথে নামাজের মধ্যে দাঁড়াইলে আমরা যখন পড়ি, প্রতি উত্তর আল্লাহ ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা দেখ, তোরা তো বলছ দুনিয়ার মধ্যে আমি যেন মানুষ না সৃষ্টি করি, দেখ আমার বান্দাগুলা আমার গুণগান গায়। বলেন সুবহানাল্লাহ। আমরা যখন বলি মালিক ইয়াউমিদ্দিন, মাজ্জাদানি আব্দি, আল্লাহ বলে আমার বান্দা আমার মর্যাদা দিচ্ছে। আমরা যখন বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ বলে হাদা বাইনি ওয়া বাইনা আব্দি, এতটুকু আমার আর আমার বান্দার মাঝে, আমার বান্দা আমার প্রশংসা করে। এবার আমরা আল্লাহ তাআলা আমাদের সাথে এতটুকু আল্লাহর প্রশংসা।